এই ডালের কাঁটা দিয়েই কিন্তু বানাই, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আমপানাটা হয়ে গেছে, এখন ঢেলে রাখবো।
গরমের সময় এই আমপোড়া শরবতটা এত টেস্টি কি বলবো, আর শরীরটাও ঠান্ডা হয়।
লস্যিটাও খুব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar উইথ ভিলেজ ফুডে। গরমে দু রকমের শরবত নিয়ে চলে এসেছি, একটা লস্যি আর আমের শরবত। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তিনটে আম আমি সেদ্ধ করে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নেব। আটি থেকে সব পাল্পগুলো আমি বের করে নেব। আমের পাল্পগুলো আমি বের করে নিয়েছি, এখন ছেঁকে নেব ছেঁকনির সাহায্যে। একটু জল দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ছেঁকনি দিয়ে পড়ে যায়। পরিমাণ মতো চিনি দিয়ে দেব, যেহেতু আম তো একটু টক আছে, চিনিটা একটু অনেকেই কম বেশি করে খায়। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো একটু স্বাদের জন্য পিঠ। এবার ভালো করে মিশিয়ে দেব, জল দিয়ে দেব। আমপানাটা হয়ে গেছে, এখন ঢেলে রাখবো। আজকে কিন্তু আমি বাড়িতে দই পাতানো, সেই দই দিয়েই আমি লস্যিটা বানাবো। দইটা গাবলার ভিতর নিয়ে নেব। কত সুন্দর হয়েছে দইটা। এবার ভালো করে ফেটিয়ে নেব।
ফেটানো হয়ে গেছে দইটা। এখন আমি চিনি দিয়ে দেব, পরিমাণ মতো চিনি, অল্প পরিমাণে লবণ, সামান্য বিট লবণ। ভালো করে মিশিয়ে নেব। এইবার পরিমাণ মতো জল দিয়ে দেব। সবসময় মিক্সিতে আমরা কিন্তু লস্যিটা বানাই না, এই ডালের কাঁটা দিয়েই কিন্তু বানাই, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এখন আমি ভালো করে মিক্স করে নেব। গ্লাসে আমি বরফ দিয়ে দেব। এবার আম পানাটা গ্লাসে ঢেলে দেব। এবার লস্যিটা ঢেলে দেব। চাট মশলা দিয়ে দেব।
গরমের সময় এই আমপোড়া শরবতটা এত টেস্টি কি বলবো, আর শরীরটাও ঠান্ডা হয়।
লস্যিটাও খুব সুন্দর হয়েছে।
তার
বিশাল টেস্টি হয়েছে লস্যিটা,
আম পোড়া শরবত খেলে কিন্তু গরমও কেটে যাবে।
প্রাণটা জুড়িয়ে যায়।